আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, kalajaduvidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়া মানে সবাই ভালো আছেন। তো অনেক ভাইরা বশীকরণ করছেন, অনেক বশীকরণ করে আজকের এই ভিডিওতে এসেছেন। তো আজকে আমি এমন একটি বশীকরণ নিয়ে এসেছি, পান পড়া বশীকরণ। আপনারা শুধুমাত্র প্রয়োগ করে দেখবেন একবার হলেও, একদম সহজ, কোনো সিদ্ধি নাই, কোনো কঠিন নয়। আপনারা চেষ্টা করলে একদম সহজভাবে করতে পারবেন। আমি মন্ত্র বলে দেব এবং বিধিও বলে দেব। যদি আমার লেখা বুঝতে অসুবিধা হয়, যদি বুঝতে পারেন না, তাহলে আমি মন্ত্র বিধি স্ক্রিনে লাগিয়ে দেব। আপনারা সেইখান থেকে দেখে এইচডি কোয়ালিটি বাড়িয়ে আপনারা মুখস্থ করে নেবেন মন্ত্রটি। তারপরে বিধিও আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকে আপনারা মন্ত্রটি শুনেই বুঝে যাবেন, পান পড়া মন্ত্র, বশীকরণ পান পড়া মন্ত্র। তো আপনারা এই মন্ত্র দিয়ে বশীকরণ করতে পারবে যে কাউকে, কোনো সিদ্ধি করতে হয় না, মন্ত্র কোনো সিদ্ধি করতে হয় না। আপনারা শুধুমাত্র প্রয়োগ করে দেখবেন পান দিয়ে বশীকরণ। অনেক বশীকরণ পাবেন, ইউটিউবে অনেক বশীকরণ দেওয়া আছে, অনেক অনেক বশীকরণ দেওয়া আছে ইউটিউবে। তো আজকে যেটা আমি পান পড়া বশীকরণ নিয়ে এসেছি, পান পড়া মন্ত্র অনেক মন্ত্র ইউটিউবে দেওয়া আছে, সেগুলো দেখবেন। যদি এমনভাবে তো বই থেকে সরাসরি বই থেকে স্ক্রিনে লাগিয়ে দেয় না, আপনাদেরকে সরাসরি মুখে বলে দিয়ে যায়। তো আপনারা করতেছেন, ফল পাচ্ছেন না। তো আমি সরাসরি স্ক্রিনেও লাগিয়ে দেবো, বইটির ফটো স্ক্রিনেও লাগিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন যদি মিথ্যা মনে হয়। আমার লেখা তো লিখেছি, আপনারা যদি বুঝতে পারেন না, স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো বইটির ফটো, সেই পাতা, তো আপনারা দেখে বুঝে যাবেন, আপনারা সেখান থেকে মুখস্থ করতে পারবেন। তো আমি বই থেকে দিচ্ছি না, কারণ বই থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছি না, কারণ একটু কম শোনা যাচ্ছে, আপনারা চিনতে অসুবিধা হতে পারে। তার কারণে আমি লেখে সরাসরি লেখে তারপরে আমি বইটির ফটো লাগিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। তো বেশি কথা বলুন, আমি মন্ত্র বলে দিই আপনাদেরকে, তারপরে আমি বিধি বলে দেবো। তো মন্ত্রটি শুনে নেন, বশীকরণ পান পড়া মন্ত্র। তো মন্ত্রটি আমি বলে দিই, আপনারা শুনে নেন। রাম কাটে সুপারি, লক্ষণ দে পান, হাতে করি ধরো, যাকে বশীকরণ করবে তার নাম এখানে হবে, করিয়া এটা মো পান, খাবি যাই যাই হবি পাগল, হয়ে যাবি বোকা ছাগল, মোর পড়া এই পান নড়ি চড়ি জটা বড়া মহেশ্বরের মন্ডু চিড়িয়া আনিস, কামড় সে কামাখ্যা দিল দিলে দিল আজ্ঞা নাই রক্ষা, এই পান পড়া লাখ লাখ শীঘ্রে বড়া করে চণ্ডীর আজ্ঞা বশ হো চিরতরে। তো মন্ত্রটি আবার আমি বলে দিই। রামে কাটে সুপারি, লক্ষণ দে পান, হাতে করি ধরো, যাকে বশ করবেন তার নাম, করিয়া এটা মো পান, খাবি যাই হবি পাগল, হয়ে যাবি বোকা ছাগল, মোর পড়া এই পান নড়িস চড়িস জটা বড়া মহেশ্বরের মন্ডু চিড়িয়া আনিস, কামড় সে কামাখ্যা দিল আজ্ঞা নাই রক্ষা, এই পান পড়া লাখ লাখ শীঘ্রে বড়া করে চণ্ডীর আজ্ঞায় বশ হয়ে চিরতরে।
তো আপনারা মন্ত্রটি শুনেছেন, তো আপনারাও মুখস্থ করবেন। আমি দেখে আপনারা সরাসরি দেখে মুখস্থ করবেন, ভালো করে মুখস্থ করবেন, তারপরে কাজ যাবেন। তো আমি বিধি বলে দিই কীভাবে করতে হয়, তো স্ক্রিনেও লাগিয়ে দেবো, সেখান থেকে দেখবে, সেখান থেকেও দেখে নেবেন। তো আমি বিধি বলে দিই, এক বাক্যে সকালে বনির আগে প্রথম বনি তোমার হাতে হবে, হাতে হয়। পান ও বনের দোকানে হইতে চুন, খয়ের ও সুপারি আনিয়া ওই পান সাজাইতে সাজাইতে মন্ত্র বলবে। তো আমি ভালো করে বলে দিই, আপনারা সকালে বনির সময় এক বাক্যে সকালে বনির আগে আপনার হাতে প্রথম বনি হইতে হবে ওই দোকানে। তারপরে পান, সুপারি, খয়ের, চুন সবগুলো আপনি নিয়ে আসবেন ওই দোকান থেকে। তারপরে আপনার হাতে সাজাইতে হইবে ওই পানটি। তারপরে ওই পান, চুন, খয়েরগুলো সবগুলো এনে তারপরে ওই পানটি সাজাইতে হবে ওই দোকান থেকে আসার সময়। সাজাইতে সাজাইতে ওই মন্ত্রটি বলতে হবে। যত সময় পানটি সাজাচ্ছেন অতবার মন্ত্রটি পাঠ করবেন। একবার হোক, দুইবার হোক, তিনবার হোক, যত সময় লাগে আপনার পানটি সাজাইতে তত সময় ওই মন্ত্রটি উচ্চারণ করে পানটি সাজাবেন। তারপরে যাকে বশ করতে চান তাকে নিয়ে খাইয়ে দেবেন। আপনারা ওই দিনে এমন ওই দিনের ভিতরে খাওয়াইতে হবে, 12 ঘন্টার ভিতরে নিয়ে ওই ব্যক্তিকে পানটি খাওয়াতে হবে। তারপরে দেখবেন কতটুকু মারাত্মক কাজ হয়। আপনারা যদি আমার মন্ত্রটি আমি বলে দিচ্ছি, যদি বুঝতে পারেন, আপনারাও দেখে মুখস্থ করে নেবেন মন্ত্রটি। আমি বই থেকে সরাসরি স্ক্রিনেও লাগিয়ে দেবো, সেখান থেকে আপনারাও মুখস্থ করে নেবেন। তারপরে কাজে যাবেন, দেখবেন কতটুকু মারাত্মক। সেই মন্ত্র অনেক ব্যক্তিরা দিয়ে থাকে, ইউটিউবে অনেক মন্ত্র পাবেন, সেই মন্ত্র অনেক পাবেন, কিন্তু অনেক অনেক মিক্স করে দেয় মন্ত্রের মাঝে, অনেক মিথ্যা বলে দেয়। তারপরে বই থেকে আমি সরাসরি দিচ্ছি, আপনাদের যদি মিথ্যা মনে হয় আপনারা একবার হলে প্রয়োগ করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।